হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে বিয়ে বাড়ির সবজি রান্না করে দেখাবো। আমার এই রেসিপি ফলো করে সবজি রান্না করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একশো পার্সেন্ট বিয়ে বাড়ির সেই স্বাদটাই পাবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। বিয়ে বাড়ির সবজি রান্না করতে প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি এবং তিনটি এলাচ। মশলাগুলো হালকা ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু বড় করে কেটেছি। এখন এক মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো সামান্য ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ গাজর। গাজরগুলো আমি এইরকম পাতলা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁপে। এগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ বরবটি। বাঁধাকপি দিয়ে দিচ্ছি দুই কাপ। সেদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিচ্ছি এক কাপ। মুরগির মাংস আমি সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তবে এই আদা রসুন বাটা আপনারা পেঁয়াজ যখন দিয়েছি তখন অ্যাড করে দিবেন। আমি পেঁয়াজ ভাজার সময় আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার আমি সবজিগুলো চুলার একদম হাই হিটে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। ভাজতে ভাজতে সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি সবজিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম বাটা, আরও দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। এবার আমি সবজিতে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। তবে আপনারা চাইলে তরল দুধের পরিবর্তে পানিও দিতে পারবেন। সেক্ষেত্রে গুঁড়ো দুধের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে, আর নয়তো হাফ কাপ দুধের মালাইও দিতে পারবেন। এবার সবজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পর্যন্ত রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে সবজিগুলো নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ফুলকপি। আমার ফুলকপিটা ফ্রিজে রাখা ছিল আর সিদ্ধ করা ছিল, তাই আমি এই পর্যায়ে দিয়েছি। আপনারা যদি ফ্রেশ ফুলকপি ব্যবহার করেন তাহলে সব সবজির সাথে প্রথমেই দিয়ে দিবেন। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি হাফ কাপ। এটা অপশনাল, না থাকলে না দিলেও চলবে। আমার ফ্রোজেন করা ছিল তাই আমি দিয়েছি। আমি সবজিগুলো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। সবজির মধ্যে আঠালো ভাব আনতে আমি এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কর্নফ্লাওয়ারের মিক্সচার দিয়ে সাথে সাথে ভালোভাবে নেড়ে দিতে হবে, নয়তো কর্নফ্লাওয়ার দলা পেকে যাবে।
সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে পরিবেশন করে নেব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।